সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের একদিনে পৃথিবীর ইতিহাস শিখন অভিজ্ঞতার প্রথম সেশনে যে কাজ দেওয়া ছিল সে কাজটা নিয়ে আজ উপস্থাপন করব। প্রথমে তোমাদের নিচের ছকে নিজের জীবনের ঘটনাগুলো লিখে কোন বয়সে কোন ঘটনা ঘটেছে তা উল্লেখ করো। প্রথমে ঘটনার প্রথম অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে তারিখ, বয়স, বছর, মাস, দিন, উল্লেখযোগ্য ঘটনাসমূহ বর্ণনা বা ছবি সহ। যেমন 01/01/2010 বছর এত মাস আমার জন্ম হয়েছিল। এরপর 2011 এক বছর এই সময়ে আমি হাঁটতে শিখি বা আমরা হাঁটতে শিখি। এরপর দেখা যাচ্ছে যে 2016 6 বছর বয়সে প্রথম স্কুলে ভর্তি হই। 6 বছর বয়সে প্রথম স্কুলে ভর্তি হই। এরপর 01/1/2022 12 বছর বয়সে প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ বিদ্যালয়ে ভর্তি প্রথম দিন। এরপরে 01 12 বছর 6 মাসে আমার বোনের জন্ম। এরপরে দেখা যাচ্ছে কুইজ প্রতিযোগিতায় জয়লাভ। তারপরে দেখা যাচ্ছে 15 বছর বয়সে নবম শ্রেণীর নতুন পাঠ্যক্রম বই গ্রহণ। এবার সবার কাজ হবে জীবনের সবগুলো ঘটনাকে 24 ঘন্টার একটি টাইমলাইনে সাজানো। তোমার বয়স যদি 15 হয় তাহলে 24 ঘন্টার একদম শুরুর মুহূর্তে হবে তোমার জন্মের ক্ষণ, আর আজকের দিনটি হবে 24 ঘন্টার শেষ প্রহর। তার মানে 6 বছর বয়সে যদি তুমি স্কুলে ভর্তি হও তবে 24 ঘন্টার ঘড়িতে তোমার স্কুলে ভর্তি হওয়ার ঘটনাটা দেখাতে হবে 9টা বেজে 36 মিনিট। নিচের ঘড়িতে তোমার বিভিন্ন বয়সের ঘটনাগুলো কীভাবে দেখা যাবে। উদাহরণ হিসেবে তোমার জন্মের ঘটনাটি ছবিতে দেখানো হয়েছে। আর এখানে 0 শ্রেণী, এখানে জন্ম আর হাঁটতে শেখা এই যে 1 বছরে, এবং এরপরে দেখা যায় যে প্রথম স্কুলে ভর্তি যে ৯টা সময়। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক বিদ্যালয় থেকে উচ্চ বিদ্যালয়ে ভর্তি প্রথম দিন ১৯টার সময়। আমার বোনের জন্ম এই ২০, কুইজ প্রতিযোগিতা জয়লাভ মতো নবম শ্রেণীর নতুন পাঠ্যক্রম বই গ্রহণ, এই দিকে ১৫ বছরের পুরো সময়। তো আজ আমরা মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কি কি ধারাবাহিকভাবে সাজিয়ে দেখব। প্রয়োজনীয় সামগ্রী: কাগজ, কলম, পেন্সিল, স্কেল, অনুশীলন বই, অনুসন্ধানী পাঠ ইত্যাদি। কাজের উদ্দেশ্য মহাবিশ্ব সৃষ্টির ধারাবাহিক প্রক্রিয়া বা ঘটনাগুলো সম্পর্কে জানা। কাজের ধরন দলগত কাজ, কাজের ধারা। অনুসন্ধানী পাঠে পৃথিবী ও মহাবিশ্বের অধ্যায়টি ভালোভাবে পড়ব। মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কি কি তা অধ্যয়ন করি। ঘটনাগুলোর ধারাবাহিকতা নির্ণয় করে সাজাই। সহপাঠী ও শিক্ষকের সাহায্য নেই। নমুনা উত্তর। মহাবিশ্বের শুরু থেকে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিম্নরূপ। আমার দলের নাম শাপলা, অতি ক্ষুদ্র অণুর সম্প্রসারণ, বিগ ব্যাং, সূর্যের সৃষ্টি, পৃথিবীর সৃষ্টি, চাঁদের সৃষ্টি, কোষের সৃষ্টি, এরপর সালোক সংশ্লেষণ, বাতাসে অক্সিজেন, ব্যাকটেরিয়া সৃষ্টি, ফানজাই সৃষ্টি, মাছ সৃষ্টি, চতুষ্পদী প্রাণী, হাঙ্গর, কীটপতঙ্গ, সরীসৃপ, ডাইনোসর আবির্ভাব, পাখির সৃষ্টি, স্তন্যপায়ী প্রাণীর সৃষ্টি, মানব সৃষ্টি ইত্যাদি। আমরা দেখব যে ১৫ বছর বয়স থেকে কিভাবে এইটা বের করা হয়। পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে।